তোমরা যারা আমার চ্যানেল দেখো তারা দেখবে আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে আমি মাঝে মাঝে বিভিন্ন ধরনের ইন্টারভিউ পোস্টগুলো করি। যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, যারা মাধ্যমিক পাশ করেছে, তারা জিওগ্রাফিতে কত পেয়েছে, সেই বিষয়গুলো। যেহেতু আমি জিওগ্রাফি পড়াই, আমি সেহেতু তাদের যে জিওগ্রাফিতে কত নাম্বার পেয়েছে সেটাই আমি এরকমভাবে একটা ইন্টারভিউর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো সেক্ষেত্রে কয়েকজন একটু দেখছি আমি কয়েকদিন ধরে কমেন্টস করছে যে এটা কিসের অ্যাড, বা মাধ্যমিক পরীক্ষা তো অনেকদিন আগে হয়ে গেছে, এরকম ইটসেট্রা এটসেট্রা। তো সেক্ষেত্রে বলি প্রথমত যে কিসের অ্যাড, এটা কোনো অ্যাড নয়। সারাটা বছর পড়ায়, তার জন্য পারিশ্রমিকও নেই, কিন্তু তারা যখন একটা হিউজ নাম্বার পায় তখন মন থেকে শান্তি পায়। সেই জন্য এটা তার একটা মাধ্যম যেটার মাধ্যমে আমি আমার আনন্দটার যে বহিঃপ্রকাশ করি, এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমি সবার ইন্টারভিউগুলো নিয়ে উঠতে পারিনি, বা এরকমভাবে সবাইকে আমিও পাইনি বা সবাই আমাকে পায়নি, একটা টাইম ম্যানেজমেন্ট হয়নি স্টুডেন্টদের সঙ্গে আমার, সেই কারণের জন্য ইন্টারভিউগুলো এখনও নিচ্ছি এবং সেগুলো এখনও পোস্ট করছি।